Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আমরা তো ভীষণ ভালো আছি সবাই, এই গরমের মধ্যেও মোটামুটি আছি। তো যাই হোক, আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, কারণ সকাল সকাল রান্না না করলে না পরে প্রচণ্ড গরম হয়ে যায় রান্নাঘর। এমনিতে আমার রান্নাঘরটা ভীষণ ঠান্ডা, কিন্তু দুই দিকে যদি দুটো গ্যাস ধরিয়ে দিই না, তখন প্রচণ্ড গরম হয়ে যায় আর টেকা দায় হয়ে যায়। তো আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো সেই কারণে আমি ভীষণ সুন্দর সুন্দর দুটো রেসিপি বানিয়েছি। আমার হাজব্যান্ডের পছন্দের পটল চিংড়ি, ও ভীষণ ভালোবাসে খেতে, মানে পটলের যে কোনো জিনিস ভীষণ পছন্দ করে। তো আমি পটল চিংড়ি বানিয়ে দিলাম। আর এই রেসিপিটা যেটা এখন তৈরি করছি, এটা তো আমার ফেভারিট। আমার বলতে কি, আমার বাচ্চারাও ভীষণ ভালো খায়। অলিভিয়াও একটু ঝাল কম দিলে খেতে পারে, আর সন্টু তো মারাত্মক ভালোবাসে, বাদবাকি সবাই এই বাটাটা খেতে ভীষণ ভালোবাসে। বাটাটা আজকে করছি আমি, এটা হচ্ছে কুমড়ো পাতা। আমার গাছের কিছু কুমড়ো পাতা হয়েছিল, বললাম না অনেক রকমের গাছ লাগিয়েছি এই রকম এই বাটাবুটি খাওয়ার জন্য। তো সবসময় তো আর কিনে ফ্রেশ পাওয়া যায় না, এই জন্য কিছু গাছ বসিয়েছিলাম। তো মোটামুটি লাউ, চাল কুমড়ো, এমনি কুমড়ো সব কিছুই হয়েছে। আজকে আমার দুপুরের মেনু ছিল করলা ভাজি চাকচাক করে, আর ছিল এই কুমড়ো পাতা, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু পাতা দিয়ে বাটা, আর ছিল পটল চিংড়ি। প্রত্যেকটা জিনিস তো দুর্ধর্ষ হয়েছে, কিন্তু সব ফেলে দিয়ে আমি ওই বাটাটা দিয়েই খেয়েছি, আর উচ্ছে ভাজাটা দিয়ে পটল চিংড়িটা খেয়েছি লাস্টে, মানে যেটা খাচ্ছি সেটাই ভালো লাগছে। তো দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে হঠাৎ আমার হাজব্যান্ড বাড়ি এলো, ও খাওয়া দাওয়া করলো, খাওয়ার পরে রেস্ট নেওয়া হয়েছে। তারপর আমাকে বলছে চলো একটু দরকার আছে, কাঁচরাপাড়ায় যাব। তো আমি সেই মতো রেডি হয়ে গেলাম। বাচ্চারা কেউ যাবে না এই গরমের মধ্যে, যে এখন যে রেডিটা হচ্ছি, মানে দারুণ লাগছে রেডি হতে, মানে এসির মধ্যে তো দুর্ধর্ষ। কিন্তু যেই বাড়ি থেকে বেরোলাম, মানে গেট থেকে যেই মুহূর্তে বেরোলাম, মানে ওটা হচ্ছে ডবল সাজা, এসি থেকে বেরোলে ডবল সাজা। তো যাই হোক, বাইক চললো হুড়মুড়িয়ে। আমরা কাঁচরাপাড়ায় এসে আমাদের যা যা দরকারি কাজ ছিল সব করে নিয়েছি। তারপর লাস্টে ঢুকলাম ম্যাক্সে অলিভিয়ার জন্য ড্রেস কেনার জন্য।
হ্যালো, ওটা নতুন খুলেছে?
প্রথমে ভাবছিলাম ট্রেন্ডসে যাবো, তার পাপা বললো সামনে এটাই পেয়ে গেছি, ট্রেন্ডসটা একটু দূরে, তো এই কারণে এখানেই চলে এলাম। তো আমরা এখানে কি কি কিনেছি সব জায়গায় না ভিডিও বানাতে পারিনি। অ্যাকচুয়ালি আমাদের অ্যানিভার্সারিতে তো একটু অন্যরকমভাবে সেলিব্রেশন হয়েছে, মানে অসুস্থতার কারণে, সেটা তো আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি। তো আমরা এই জন্য একদিন বাইরে চলে গেছিলাম খেতে, আর একদিন ও আমাকে আজকে নিয়ে এসেছে গিফট দেওয়ার জন্য। বললো তোমাকে তো কিছু দিইনি, তো চলো আজকে কিছু একটা নিয়ে নাও। তো সেই কারণেই ও কিন্তু নিজে থেকে আজকে বলেছে আমাকে রেডি হতে, তো এই জন্য আমরা চলে এসেছি। আর সেইখানে গিয়ে ভিডিও বানাতে পারিনি, কারণ চয়েস করার দায়িত্ব ছিল আমার, এই কারণে কোনো ভিডিও বানাতে পারিনি। তো বাড়ি গিয়ে সব শেয়ার করব। এখন কিছু সবজিও নিয়ে নিচ্ছি বাড়ির জন্য।
কুদরি খাও। খেয়েছিলাম, খাই বলতে কি রেগুলার তো খাওয়া হয় না।
এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে তো ড্রেসটা শুধু চেঞ্জ করেছি, তারপর অলিভিয়াকে একটু সারপ্রাইজ দিচ্ছি, কারণ আজকে অলিভিয়ার জন্য প্রচুর জিনিস কিনেছে ওর পাপা। সব কিছু অলিভিয়ার পাপা চয়েস করে কিনেছে। আসলে ওর যে জামাগুলো বাইরে যাওয়ার জন্য কিনে দিয়েছিলাম সেগুলো তো সব ডিসকালার হয়ে গেছে, এই কারণে আবার কিনতে হয়। এই হচ্ছে একটা সমস্যা, যেহেতু আমার
হ্যাঁ, তুমি এভাবে দেখো।
এটা একটা কালার,
ছাদে শেড নেই না, মানে দুবার ধুয়ে মেললেই জামাগুলো যেন কেমন হয়ে যায়।
এটা একটা প্যান্ট।
এই প্যান্টটা তো আমি পরবো।
না রে,
এটা একটা জামা, এটা একটা জামা,
পরে একটা ভিডিও বানাবো খাওয়া দাওয়ার পরে। এটা একটা
হোয়াইট হোয়াইট
এটা আরেকটা জামা।
এইরকম মায়ের আছে একটা, মা পরে
দুজনে বেরোবে, আমি বলবো জেব্রা জেব্রা,
জেব্রা জেব্রা, হ্যাঁ আমার আছে এরকম সেম সেম।
ওপরে টপ, তারপরে নিচে কি
হ্যাঁ
see you later alligator.
করেছিল
ও যখন দাও যখন দাও টানা
ওয়াও, জুতো এটা নিউটা।
আইনি
এরকম এরকম আমার কাছে
দিন একটা একটা করে।
এরকম আমার কাছে গ্রিন আছে।
হ্যাঁ তোর পায়ে হয় নাকি দেখ। ও তোমার তো আবার তোর বাপি কিনেছে দেখ।
কত সাইজ? তোমার সাইজের এনেছো তো? তুমি পরে আনতে পারতা।
ও সেটাই ভুল হয়েছে, আমি পরে তো আনিনি।
এবার আচার খাওয়ার পালা।
এক পায়ে পর, এক পায়ে পড়বি কিন্তু, ভুলেও দুই পায়ে পড়িস না। দেখ এক পায়ে পর কথা,
ঠিক আছে, এখন পারফেক্ট।
মানে এখন পারবে, দুদিন ঘরে রাখলেই হয়ে গেছে। ওর জুতোই কি হয় তাহলে দেখ, তোর লাট ধরে এনে দিয়েছি, তোর বাইরে বেরোনোর জামা নেই।
এখন নম্বর।
সন্টুরগুলো পরে দেখাবো। হ্যাঁ না,
হুম হুম
বাড়ি এসেই অলিভিয়াকে
সন্টুরটা বার করে দেখাবো।
কালকে আমি ব্লুটা পরে যাবো। হ্যাঁ।
গিফটগুলো দিয়ে দিয়েছি, ও তো গিফট পেয়ে ভীষণ খুশি। কিন্তু আমার ভিডিওটা আর বানানো হয়নি, মানে আমাকে কি গিফট দিল, কারণ এখন চলে যেতে হবে রান্নাঘরে, রান্না করতে হবে, কারণ ওদের খিদে পেয়ে গেছে। আমাকে এবছর কি surprise gift দিল সেটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব, কারণ এবছরের গিফটের মধ্যে রয়েছে আলাদা রকম অনুভূতি।